আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশ পুলিশ, এই পুলিশ যেন বিতর্কের ঊর্ধ্বে উঠতেই পারছে না। প্রতিনিয়ত এই পুলিশকে নিয়ে বিতর্ক চলছে, বিতর্ক কর্মকাণ্ডের জন্য। তেমনই একটি বিতর্কিত কর্মকাণ্ড ঘটেছে টেকনাফে। বাবাকে না পেয়ে চোদ্দ বছরের ছেলেকে অস্ত্র দিয়ে ফাঁসানোর অভিযোগ পুলিশের বিরুদ্ধে। বাবাকে না পেয়ে চোদ্দ বছরের ছেলেকে অস্ত্র দিয়ে ফাঁসানোর অভিযোগ। কক্সবাজার টেকনাফ আওয়ামী লীগ নেতাকে না পেয়ে রাফি নামে তার চোদ্দ বছরের ছেলেকে অস্ত্র দিয়ে গ্রেপ্তার করার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। যদিও পুলিশ বলছে ওই কিশোরকে তারা অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃত ওই স্কুল ছাত্র টেকনাফ হিলি দরগাপাড়া এলাকার রেজাউল করিমের ছেলে। সে হিলা উচ্চ বিদ্যালয় সপ্তম শ্রেণীর ছাত্র। এইদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্কুল ছাত্র রাফির গ্রেপ্তার নিয়ে সমালোচনা শুরু হলে চার দিন পর পুলিশ একটি প্রেস বিজ্ঞপ্তি পাঠিয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে পুলিশ বলছে, গত ছাব্বিশে নভেম্বর ভোরে টেকনাফ হিলা দরগাপাড়া শাকিনের নূর আমিনের বাড়ির সামনে টেকনাফ থানার ওসি গিয়াসউদ্দিনের নেতৃত্বে এসআই নিরস্ত্র বদিউল আলম, এসআই নিরস্ত্র মোহাম্মদ আদম আলী, এসআই নিরস্ত্র তুষার দাস সঙ্গীর ফোর্স সহ সড়কের উপর অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনাকালে পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ার সময় রাফিকে আটক করা হয়। এ সময় তার কাছে থাকা নীল রঙের শপিং ব্যাগের ভেতর থেকে বিদেশি অস্ত্রটি পাওয়া যায়। পুলিশ বলছে, অভিযান চালিয়ে রাফিকে গ্রেপ্তার করা হয়। তার হাতে যে ব্যাগটি ছিল তার মধ্যে অস্ত্র থাকে। কিন্তু তার পরিবার কি বলছে? তবে রাফির পরিবার দাবি করছে সে রাজনৈতিক প্রতিহিংসার শিকার। রাফির বাবা রেজাউল করিম বলেন, আমি হিলা ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য। আমি প্যানেল চেয়ারম্যান হওয়ার পর থেকে বিভিন্নভাবে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে একটি চক্র। একটি পক্ষের ইন্ধনে ওসি সাহেব আমাকে গ্রেপ্তার করতে আসেন, তবে আমাকে না পেয়ে আমার ছেলেকে অস্ত্র নিয়ে ফাঁসানো হয়েছে। এটি যে ষড়যন্ত্র সেটি স্পষ্টভাবে বোঝা যায়। গভীর রাতে সপ্তম শ্রেণীর একজন স্কুল পড়ুয়া ছাত্র কেন সড়কে থাকবে এবং প্রত্যন্ত অঞ্চলে ওসি সাহেব নিজেই কেন আসবেন? এই থেকে বোঝা যায় এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্র। এটি রাফির বাবার মন্তব্য। এদিকে নুরুল আমিনের স্ত্রী সাফিদা অভিযোগ করেছেন, মধ্যরাতে পুলিশ তার ঘরে ঢুকে, তারপর সরাসরি ঘরের আলমারি খুলে তাকে অস্ত্র দেখায়। সফিদার দাবি, তিনি নিজেও জানেন না আলমারিতে অস্ত্র আছে। এটি ষড়যন্ত্র বলে দাবি করেন এই গৃহবধূ। টেকনাফ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গিয়াসউদ্দিন জানান, বুধবার রাতে তারা দরগায় অভিযান চালাচ্ছিল। এমন সময় পুলিশ দেখে দুইজন পালিয়ে যেতে চাইলে রাফিকে ধরে ফেলে তারা। তারপর ডান হাতে থাকা নীল রঙের শপিং ব্যাগ থেকে একটি বিদেশি পিস্তল ছয় রাউন্ড গুলি এবং চল্লিশ রাউন্ড শটগানের গুলি উদ্ধার করে। কেমন জানি হযবরল মনে হচ্ছে আর কি। পুলিশের এই কর্মকর্তা আরো জানান, শিশু রাফি বাবার নির্দেশে নুরুল আমিনের বাড়ির পেছনে অস্ত্র মজুত করতে যাচ্ছিল। মূলত শিশু রাফির বাবা রেজাউল করিম চিহ্নিত সন্ত্রাসী ও ইয়াবা কারবারের সাথে জড়িত। সন্ত্রাসী কাজের জন্য লাইসেন্সবিহীন অস্ত্র মজুত করছিলেন। আমরা এই টেকনাফে বিতর্কিত কর্মকাণ্ড এর আগে আমরা দেখেছি। এখানে সত্যকে বলছে সেটি বোঝা কঠিন। এখন রাফির পরিবারের যে অভিযোগ, রাফিকে অস্ত্র দিয়ে অবৈধভাবে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। পুলিশ বলছে তার হাতে অস্ত্র ছিল, সে অস্ত্রগুলো লুকানোর জন্য যাচ্ছিল। সময় বলে দেবে আসলে সত্য ঘটনা কি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।